হে গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। তো গাইজ, আজকে আমি তোমাদেরকে দুইটা ডিম দিয়ে এমন একটা রেসিপি করে দেখাবো যা দেখে তোমরা পাগল হয়ে যাবে। মানে মাত্র দুইটা ডিম দিয়ে এতগুলো নাস্তা, বিকালের নাস্তা বলো বা বিস্কিট বলো, যাই বলো তাই তৈরি করে নিতে পারবে। এগুলো কন্টেনারে রেখে অনেক দিন পর্যন্ত স্টোর করে খাওয়া যায়। তো চলো দেখে আসি মাত্র দুইটা ডিম দিয়ে এত মজাদার এটা কীভাবে তৈরি করলাম। মাত্র দুইটা ডিম দিয়ে এত মজাদার একটা পিঠা বা বিস্কিট তৈরি করার জন্য প্রথমেই আমি একটা মিক্সিং বলে দুইটা ডিম ফেটে নিব, দুইটা ডিম ফাটিয়ে নিব। দুইটা ডিম আমি এখানে ফাটিয়ে নিলাম। এখন হচ্ছে এখানে আমি চিনি অ্যাড করে ফেলবো। এটা চিনিটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবে যাতে মিষ্টি হয় এবং খেতে ভালো লাগে। এখানে আমি হাফ কাপের মতো চিনি ব্যবহার করেছি, হাফ কাপের থেকে একটু কম। তোমরা চাইলে ওয়ান থার্ড কাপ দিতে পারো, এটা যে যার পছন্দ অনুযায়ী দিবে। অনেকে হচ্ছে সুগার ফ্রি যে কুকিজগুলো সেগুলোও খেতে চায়, তাহলে যদি তোমরা চাও যে সুগার ফ্রি তৈরি করতে তাহলে এখানে চিনি দেওয়ার দরকার নেই বা চিনি দিও না, একদমই দেওয়ার দরকার নেই। কিংবা এক চা চামচ দিতে পারো চাইলে একটু জাস্ট টেস্টের জন্য। তার পরিবর্তে তোমরা এখানে লবণ, তারপর একটু কালো জিরা এইসব অ্যাড করতে পারো। একটু বেশি করে লবণ অ্যাড করে ফেলবে তাহলে সল্টেস্ট হয়ে যাবে। তো এখন এই ডিমটাকে একটু ভালো করে চিনির সাথে ফেটে ফেটে মিক্সড করে নিতে হবে। হ্যান্ড উইক্সের মাধ্যমে চাইলে কাঁটা চামচ দিয়েও করতে পারো। ভালো করে ফেটানোর জন্য আমি এটার জন্য বলবো, ভালো করে না ফেটালে বিস্কিটের গায়ে তোমার কচকচ করবে, যেহেতু এখানে চিনিটা থেকে যাবে তারপর কচকচ করবে। তো তার জন্য এখানে আমি এরকম ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর দেখলে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছিলাম, কথার ফাঁকে দিয়ে দিয়েছি, তাই আর কথাটা বন্ধ না করে একবারে শেষে বললাম লবণ দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে এটা চিনিটা ভালো করে ফেটে নিচ্ছি, দেখতেই তো পাচ্ছ। দেখো ফেটানো কিন্তু আমার হয়ে গেছে। যখন অল্প অল্প ফেনা দেখবে, তবে কখনোই ভুল করেও হ্যান্ড উইক্স ব্যবহার করতে, মানে হ্যান্ড বিটার ব্যবহার করতে যাবে না, তাহলে কিন্তু ফেনা হয়ে যাবে বললাম। আর ফেনা হলে এই পিঠাটা হবে না। তারপর এখানে আমি এক কাপের মতো ময়দা ব্যবহার করলাম। এক কাপ ময়দার অল্প অল্প করে দিয়ে ভালো করে প্রথমে হ্যান্ড উইক্সের মাধ্যমে এরকম করে মিক্সড করে নিচ্ছি। আসলে এখানে পরিমাণটা আমি শুধু ডিম আর চিনির পরিমাণ পরিমাণ এখানে বলার কিছু নেই। যতটুকু ময়দা একটা শক্ত রুটি বেলার ডোর মতো হতে দুইটা ডিমে যতটুকু ময়দা আর কি প্রয়োজন হবে ততটুকুই অ্যাড করবে, একটা শক্ত ডো হবে। তো সেই অনুযায়ী তোমরা ময়দাটা অ্যাড করবে, তোমরা বুঝে অ্যাড করবে, একটু শক্ত হতে হবে, নরম হলে কিন্তু হবে না। তো দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কীরকম পারফেক্ট একটা ডো তৈরি করতে হবে। দেখো ঠিক এরকম একটা ডো তৈরি করতে হবে যেন তোমরা খুব সহজে এটা থেকে রুটি বেলে নিতে পারো। তারপর এখান থেকে অল্প লেচি কেটে নিয়েছি। এখন হচ্ছে এটা থেকে আমি রুটি বেলে নিব। রুটিটাও একদম স্মুথ করে বেলবো, যেরকম নর্মালি আর কি রুটি বেলো ঠিক সেভাবে।
তো বন্ধুরা দেখো, তোমরা এখানে রুটি বেলাটা দেখলে বুঝতে পারবে যে ডোটা কতটা পারফেক্ট, কীরকম হতে হবে। এরকম রুটি বেলা যায়, একটা ডো করে নিয়েছি। তারপর অল্প অল্প করে চাইলে অনেক বড় করে রুটি বেলে নিতে পারো তোমরা, যে যেভাবে ইচ্ছে সেভাবে। তারপরে এখানে আমি কিছু ডিজাইন করব, তোমরা চাইলে ডিজাইন ছাড়া যে ডিজাইন কাটারগুলো হয় সেগুলো ব্যবহার করতে পারো। তো ডিজাইন করার জন্য এখানে আমি হচ্ছে একটা তিব্বত যে পমেট বলা হয় বা লিপ বাম, যে কোনো কিছু একটা গোল কৌটা নিয়ে নিয়েছি। তো সেই গোল কৌটাটা এরকম করে রুটি থেকে ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে নিয়ে তারপর এরকম করে পেঁচিয়ে পেঁচিয়ে আমি হচ্ছে গোলাপ তৈরি করে নিয়েছি। দেখো কতটা সহজে গোলাপটা তৈরি হয়ে গেল। তারপর মাঝখানে কেটে নিয়েছি, কেটে নিলেই হচ্ছে আমার দুইটা গোলাপ তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা দেখো কত সহজে আমার এখানে দুইটা গোলাপ তৈরি হয়ে গেল। এভাবে তোমরা চাইলে গোলাপ তৈরি করে নিতে পারো। তারপর নিচ দিকটি একটু চেপে দিলে, মানে জাস্ট বন্ধ করে দিতে হবে নিচের জায়গাটা, তাহলেই হয়ে যাবে। তো খুব সহজে তোমাদের গোলাপ তৈরি করে দেখিয়ে দিলাম। তারপর চলো আরও দুইটা ডিজাইন দেখিয়ে নিই, একদম কম ডিজাইন হলে কেমন দেখায় না। তোমরা আবারও বলছি, তোমরা চাইলে যে কোনো ডিজাইন কাটার বলা হয় যেগুলো ডিজাইন যে কাটারের যে শেপ দেওয়া থাকে সেগুলো দিয়েও কাট করে নিতে পারো। তো এখন আমি এখানে একটা এরকম একটা চারকোনা স্কোয়ার শেপ দিয়ে দিচ্ছি। এটা থেকে যে পিঠাটা হবে সেটা পাতা বলতে পারো, খাজা শেপ বলতে পারো, যে কোনো শেপ বলতে পারো। তারপর এরকম কেটে নিয়ে তারপর এটার যে মাঝে আছে মাঝখানে ঠিক এরকম করে চিড়ে দিতে হবে। আমি একটু ধীরে ধীরে তোমাদেরকে কাজটা দেখাচ্ছিলাম যাতে খুব সহজে বুঝতে পারো। দেখো আমি এটা কেটে ফেলছি। তোমরা একটু চিকন চিকন করে কাটার চেষ্টা করবে। তোমাদের কাছে যদি পিৎজা কাটার থাকে তাহলে আরও ভালো, পিৎজা কাটার দিয়ে কাটলে খুব সুবিধা হবে। আর নাইফ দিয়ে কাটলে একটু পিছলে যায়, একটু প্রবলেম হয়, তবে চেষ্টা করবো হয়ে যাবে। আমি যেভাবে তৈরি করেছি, আমি কিন্তু সবগুলোই ছুরি দিয়ে তৈরি করেছি। তো এরকম করে আমি সবগুলো কেটে নিয়েছি। তারপর দেখো আমি এটাকে ঠিক কীভাবে ডিজাইনটা করি। এই ডিজাইনটা আসলে খুবই সহজ। ডিজাইন কেটে নিয়েছি। এখন এটাকে ঠিক এরকম মাঝে ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে জাস্ট সাইডের দুইটা যে কোণ রয়েছে সেই কোণ দুটো এরকম করে একসাথে জোড়া লাগিয়ে ফেলতে হবে, আর এইগুলোকে একটু উল্টে দিতে হবে। দেখলেই তো ঠিক এরকম করে সুন্দর করে একটা শেপ দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি তোমাদের আরও একটা ফুল তৈরি করে দেখাবো। আরও একটা ফুল তৈরি করার জন্য আমি এখানে রুটিটা বড় রুটি থেকে অল্প অল্প করে এরকম একটা যে কোনো একটা কৌটার মুখ বা কাটার দিয়ে এরকম কেটে নিয়েছি গোল করে। তারপর এখানে ঠিক এরকম পাঁচটা কাটা দিয়ে দিব, মানে পাঁচটা পাপড়ি হবে ঠিক এরকম আর কি, তোমরা বুঝে নিবে যে পাঁচটা পাপড়ি হবে। তারপর সেই পাপড়িগুলোর মাঝে ঠিক এরকম করে দুই তিনটা করে দাগ দিয়ে দিব। এই দাগগুলো দেওয়ার কারণ হচ্ছে ফুলটা যাতে আরও আকর্ষণীয় দেখতে হয়, একটু সুন্দর হয়। সহজে করতে চাইলে এগুলো দেওয়ার একদমই প্রয়োজন নেই আমি বলবো।
তারপর হচ্ছে এই এরকম দেখো কোনাটা, দুটো কোণ শুধু এরকম করে একসাথে করে দিবে। এই তো হয়ে গেল, আবারও এই তো হয়ে গেল। আর তারপর এইটাও দিয়ে দিব, এটাও ঠিক সেমভাবে এই তো হয়ে গেছে। তো এভাবে আমি পাঁচটা কোণই একসাথে করে শেপ করে এরকম লাগিয়ে ফেলবো। দেখো এই ফুলটা দেখতে ঠিক কতটা সুন্দর লাগছে। তোমরা চাইলে মাঝখানে কালো জিরা দিতে পারো, তাহলে এটা দেখতে আর একটু ফুটে উঠবে। আমি দিইনি। এখন হচ্ছে আমার সবগুলো ডিজাইন তৈরি করা হয়ে গেছে। এগুলো প্লেটে সার্ভ করে তোমাদের দেখাচ্ছিলাম যে কীভাবে তৈরি করেছি। দেখো তো দেখো আমার সবগুলো ডিজাইন এখানে সার্ভ করে নিয়েছি আমি। প্রত্যেকটা ডিজাইনই দেখতে কতটা সুন্দর হচ্ছিল। যেহেতু আমি এক একবার করে এক এক শেপের স্কোয়ার করে কেটেছি, তার জন্য হচ্ছে এই পাতাগুলো এক একটা এক এক শেপের হয়েছে। যদি একবারে কেটে নিতাম তাহলে এক শেপের হতো সবগুলো। তো এই তো এভাবেই হচ্ছে আমার সবগুলো গোলাপ ফুল পাতা আমি বানিয়ে নিয়েছি। তো তোমরা চাইলে আরও বিভিন্ন রকমের শেপ দিতে পারো, আরও অনেক রকমের শেপ আছে, অনেক রকমের ডিজাইন আছে, অনেক কিছু আছে। তোমরা চাইলে যে যেটা ইচ্ছা সেটাও করতে পারো। এটা তোমাদের উপর ডিপেন্ড করবে কে কোন রকমের কী ডিজাইন দিবে না দিবে। তো এখন হচ্ছে চুলায় একটি কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি। তেলও খুব বেশি একদম নয়, পিঠাগুলো যে একেবারে ডুবো তেলে ভাজতে হবে তাও নয়, আবার একদম কম তেলে যে হবে তাও নয়। তো মোটামুটি তেল দিতে হবে। দেখো তেল দেওয়ার সাথে সাথে কিন্তু পিঠাটা একটু ফুলে যাবে আর অনেক সুন্দর করে লাল লাল হয়ে যাবে। পিঠাটা খুব সহজেই তৈরি করা যায়। আর পিঠাটা একটা ভালো দিক হচ্ছে স্টোর করে খাওয়া যায়, তার জন্য এটা অনেক ভালো, বিস্কিটের মতো হয়। আর যে কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিলে অনেক দিন যাবত খাওয়া যায়। তো দেখো এই তো এভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। আর আমার কাছে তো পার্সোনালি এই পিঠাটা একদম সেরা লাগে। কার কাছে কেমন লাগে জানি না, কমেন্ট করে জানাবে। যারা এখনও ট্রাই করে নাই তারা এখনই গিয়ে মাত্র দুইটা ডিম দিয়ে ট্রাই করে নাও এই মজাদার বিকালের নাস্তা বা পিঠাটা। তো বন্ধুরা কেমন লাগলো তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশেই থাকবে। আর বন্ধুরা আমি বলবো ট্রাই করে দেখো, সাউন্ডটা তোমরা একবার জাস্ট শোনো। তো বন্ধুরা শুনতে তো পেলে কতটা মুচমুচে হয়েছে। আর ভিডিওটা একটু স্পিডে দেওয়ার কারণে সাউন্ডটা একটু তাড়াতাড়ি শোনা গেছে। তো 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 গাইজ ধন্যবাদ তোমাদেরকে আজকে আমার এই পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য। তো গাইজ খুদা হাফেজ।